ফেসবুক এডসের কমন কিছু মিস্টেক আমি আজকে আপনাদের সাথে একটু ডিসকাশন করব। তার মধ্যে হচ্ছে এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা অ্যাড রান করার সময় আমরা কোনো ধরনের গোল সেট আপ করি না, অর্থাৎ আমি অ্যাডটা কি যেন রান করতেছি, এখান থেকে আমি কি কি আউটপুট পেতে চাই, আমরা ওই ধরনের কোনো ধরনের গোল আমরা সেট আপ করি না। দুই নম্বর পয়েন্ট হচ্ছে অডিয়েন্স রিসার্চ, অর্থাৎ আমাদের অডিয়েন্স কি করে, আমাদের অডিয়েন্স কারা, তাদের ডেমোগ্রাফিক কি, তাদের ইন্টারেস্ট কি, তাদের পেইন পয়েন্ট কি, আমরা ওই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা কোনো ধরনের রিসার্চ করি না। রিসার্চ না করে আমরা কি করি, অ্যাড রান করে দিই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে উইদাউট স্ট্র্যাটেজি আমরা অ্যাড রান করে ফেলি, অর্থাৎ সরাসরি আমরা যখন ফার্স্ট টাইম কোনো অ্যাড রান করি তখন আমরা শুরুতে কি করি, আমরা সরাসরি আমরা sales ক্যাম্পেইন আমরা রান করে দিই, অর্থাৎ আমরা কোনো ধরনের আমরা ফানেল আমরা ফলো করি না। এরপরে চার নম্বর পয়েন্ট হচ্ছে আমরা ফেসবুক এডসে টাকা খরচ করতে ভয় পাই বা আমরা টাকা কম খরচ করি, এমনকি এটাও চিন্তা করি যে আমরা ফেসবুক এডসে টাকা খরচ করা মানে আমাদের টাকা টোটালি লস। দেখেন পৃথিবীর কিন্তু বিগ বিগ ব্র্যান্ড অ্যাডিডাস বলেন, নাইকি বলেন, এরা কিন্তু স্টিল now Facebook কিন্তু হাজার হাজার কিন্তু অ্যাডস রান করতেছে। সো আপনি কেন পারবেন না? এরপর পাঁচ নম্বর হচ্ছে মিস্টেক হচ্ছে অ্যাডস রান করার সাথে সাথে আমরা রেজাল্ট এক্সপেক্ট করি, অর্থাৎ অ্যাড রান করার সাথে সাথে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা রেজাল্ট এক্সপেক্ট করি। তারপর হচ্ছে আমরা অ্যাডটা অফ করতে বলি। দেখেন মেটার লেটেস্ট যে আপডেট, আপডেট অনুযায়ী একটা অ্যাড মিনিমাম সাত দিন রান করতে হয়, অর্থাৎ আপনার অ্যাডটা অপটিমাইজ হতে মিনিমাম চার থেকে সাত দিন সময় নেয়। এখন আপনাকে মেটার যে টেকনোলজি, মেশিন লার্নিং অ্যালগোরিদম, তাকে একটু সময় দিতে হবে আপনার অ্যাডটা অপটিমাইজ করার জন্য। এরকম আরো অনেক মিস্টেক আছে ফেসবুক এডসে, আমি নেক্সট ভিডিওতে আমি হয়তো ডিসকাশন করব। এখন আপনি যদি চান আমি নেক্সট ভিডিওতে ফেসবুক এডসের স্পেসিফিক কোন টপিক নিয়ে আমি ডিসকাশন করব, আপনি চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।